ও বাংলাদেশের মানুষ, টুপিওয়ালা ভন্ড থেকে সাবধান। যারা চরমোনাইয়ের বিরোধিতা করে, তাবলীগের বিরোধিতা করে, যারা জিকিরের বিরুদ্ধে কথা বলে, যারা কওমি মাদ্রাসার বিরোধিতা করে, তারা ভণ্ড, তারা বাতিল। কোন মায়ের সন্তানের বুক বড় থাকলে দাঁড়াও, আসো, তুমি কি বুঝতে চাও? এদেশে পীরের নামে কত ভণ্ডামি চলে, এদেরকে কিছু বলো না কেন? খালি তোমার চান্দি গরম চরমোনাই ঠেকাও, তাবলিগ ঠেকাও, কওমি মাদ্রাসা ঠেকাও, দেওবন্দি ঠেকাও কেন? ওখানে গেলে মানুষ দাড়িওয়ালা হয়, সহ্য হয় না তোমার? ওই বয়ান শুনলে মানুষ পাগড়িওয়ালা হয়, তোমার ভাল লাগে না? আল্লাহ হেদায়াত দান করেন। আপনি চিন্তা করতে পারেন, এই বোমাবাজদের বিরুদ্ধে এক জায়গায় বয়ান করছি, সেই সময় এরা সময় মরে নাই, দিনাজপুর এলাকায় কত ধমক। আপনি কি ইসলাম চান না বাংলাদেশে? আমি কি চাই, তবে বোমাবাজি চাই না। আমি এভাবেই টেলিফোনে জবাব দিছিলাম যে হ্যাঁ, আমরা ইসলাম চাই, উগ্রবাদিতা চাই না। আমরা ইসলাম চাই, বোমাবাজি চাই না। আমরা ইসলাম চাই, মুনাফিকি চাই না। আল্লাহ হেদায়াত দান করেন। আরো মহাব্বতে বলেন। ওই যে সেদিন একজনে কয়, হাফিজ সাহেব মাটির নিচের বয়ান করে আর কয়দিন, বুঝেন নাই? তা আমি কইলাম, তোমার মাটির উপরের হায়াতের গ্যারান্টি কয়দিন? হ্যাঁ, তোমার মাটির উপরের হায়াতের গ্যারান্টি কত? তো সব মাটির উপরের বয়ান করলে নিচের দিকে করবে, যাও একটু টুকটাক করে চরমোনাইয়ের মধ্যে একটু আছে, কান্নাকাটি একটু আছে, এও সইতে পারে না। কয় ওয়াজে বইলে কাঁদে কেন? চিন্তা করছেন কি পরিমাণ কপাল পোড়া, কি পরিমাণ ইতর আর মুনাফেক হইলে বলে ওয়াজে আসলে কান্দে কেন? অথচ প্রশ্ন তো তোমাকে করা দরকার। ও নবীর উম্মত, কপাল পোড়া, তুমি কোরআনের বাগানে বসে কাঁদো না কেন?
আমার রহমতের দরজা ছাড়া তো আর কোনো দরওয়াজা নাই। যেদিকেই তুই দৌড়াবি ওদিকেই তো বিপদ আর বিপদ। দুনিয়ার লাইনেও বিপদ, আখেরাতের লাইনেও বিপদ। বান্দা তুই অন্যদিকে দৌড়াবি, বিপদ ছাড়া কিছু নাই। বান্দা তুই আমার দরজার দিকে ফিরিয়া আয়, আমি আল্লাহ তোর জন্য আরামের জান্নাত বানায় রাখছি। আমি আল্লাহ তোর জন্য সব শান্তির আয়োজন করে দিলাম।
তিন বেলা খাওয়ার জন্য ভাত চালের ব্যবস্থা করলাম, গমের ব্যবস্থা করলাম। ওই ভাত কেমনে খাবি? আমি আল্লাহ বিভিন্ন রকম তরকারির আয়োজন করলাম। তরকারি পাকাইতে আগুন লাগবে, তোর বাবা আগুন দেয় নাই, আমি আল্লাহ কুদরতের মাধ্যমে আগুনের ব্যবস্থা করে দিলাম। এরে বান্দা, মশলা লাগবে, আমি আল্লাহ তোর জন্য মশলার ব্যবস্থা করে দিলাম। ওয়া আদাসিহা ওয়া বাসালিহা, আমি আল্লাহ পেঁয়াজ রসুনের আয়োজন করে দিলাম। ও বান্দা, তোর মরিচের আয়োজন আমি করে দিলাম। আমি আল্লাহ তিন বেলা খানার জন্য শুধু তরকারি না, কয়দিন এক তরকারি মজা লাগে না। এইবার তরকারি বাদ দিয়া বান্দা তুই গোশত খাবি, কত হাজার ধরনের হালাল ভাবে গোশত দিয়া দিলাম, খা, আমি আল্লাহ পাক তোর জন্যই বানাইছি। এরে বাচ্চাওয়ালা মুরগিটারে জবাই দিয়া এরপরে তুই মেহমানদারি করাও, বাচ্চাগুলো মা মা বলে চিল্লায়। আমি আল্লাহ তোর উপরে কোনো হিসাব চাপাইয়া দেই নাই, কারণ তোর জন্য বানাইছি। বান্দা মজা করিয়া খাইতে থাক। একটা গরু সারাদিন ঘাস আর খেরকুটা খায়, এরপরও দেখ শাখা সারা রাত ঘুমাইয়া গরু, তুই আরামে ঘুমাইলি, গরুটা সারা রাত্র ঘুমাইতে পারে নাই। তুই মশারি টানাইয়া আরামে ঘুমাও, মশারি সারা।